মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে সবজির দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে ওই টাস্ক ফোর্স কোচবিহার ভবানীগঞ্জ বাজারে খুচরা পাইকারি দোকানগুলো পরিদর্শন করেন। কোচবিহার অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্তর নেতৃত্বে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত বলেন, দামগুলো যাচাই করা হয়েছে, তারা কোথা থেকে সবজি কেনেন ওই সমস্ত খোঁজ খবর নেওয়া হয়েছে। মূলত দাম নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণে আনতেই এই মূল লক্ষ্য।
দামগুলো যাচাই করতে এসেছি, আলুর দাম, পেঁয়াজের দাম, সবজির দাম, সেটা একটু যাচাই করতে এসেছি। দেখে নিচ্ছি এখানে ওরা পাইকারি বাজারে কোথা থেকে কেনে, সেখানে কি দামে কেনে, সেখানে যদি বেশি দামে বিক্রি হয় সেটাও আমরা যাচ্ছি, গিয়ে যাতে বাজারের দামটা নিয়ন্ত্রণীয় থাকে সেটাই জন্য।
স্যার, কি কি দেখলেন আর কি? মানে এখানে দামের ডিফারেন্স কি দেখলেন?
ডিফারেন্স বলতে আলুর দাম তো মোটামুটি যা দেখলাম সব জায়গাতেই, মানে জ্যোতি আলু যেটা সেটা 30 করে বিক্রি করছে। এবার কেউ কোথাও বস্তা ধরে কিনছে 25, কোথাও 28। কিন্তু কালকে আমাদের সঙ্গে আলু ব্যবসায়ীদের যা কথা হয়েছে তাতে তাদের দাম তারা আর একটু কম বলেছে। তো সেইটা আমরা একটু পাইকারি বাজারেও যাচ্ছি, সেখানে একটু যাচাই করবো যে তারা কোথা থেকে কিনছে এবং তারা কি দামে কিনছে সেইটা। মানে আমরা দাম অবশ্যই কমানোর।